বন্ধুরা, পাঁচফোড়ন উইথ মৌমিতা ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আসলে আজকের ভিডিওটির উদ্দেশ্য ভাতা সংক্রান্ত বিষয় নিয়ে আমাদের যে একটা সমাবেশ হতে চলেছে সেই সংক্রান্ত বিষয় নিয়ে। হয়তো এতদিন আপনারা সব জেনে গেছেন, আজকে গতকাল থেকে শুনছিলাম এরকম একটা কিছু হতে চলেছে এবং সেই কালকে একটা মিটিং হয়েছে, সেই খবরটাও ছিল আমার কাছে এবং শেষমেশ জানা গেছে যে আগামী ছ তারিখ পার্শ্ব শিক্ষকদের একটা সমাবেশ, মানে সাধারণ সভা বলা যেতে পারে, সেটা হতে চলেছে এবং সেটা হচ্ছে কালীনগর হাই স্কুল, শক্তিনগর, কৃষ্ণনগর, নদিয়া। অর্থাৎ নদিয়া নদিয়াতে যে কালীনগর হাই স্কুল আছে সেখানে হবে। এটা ছ তারিখ রবিবার বেলা এগারোটা তিরিশ থেকে, মানে সাড়ে এগারোটা থেকে এই মিটিংটা শুরু হবে। হ্যাঁ, এই মিটিং হওয়া মানেই যে এই নয় আমরা আন্দোলনের ঘোষণা করছি বা আন্দোলনের ঘোষণাও করছি না, কোনোটাই কিন্তু এর মানে দাঁড়ায় না। হতেও পারে আন্দোলন আমরা ভবিষ্যতে করতে পারি বা নাও করতে পারি। আপাতত আমাদের আন্দোলন করার চিন্তা নিয়ে আমরা এটা করছি না। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের ভাতা দীর্ঘ বছর, ছটি বছর, দীর্ঘ ছটি বছর ধরে আমাদের কোনো ভাতা বৃদ্ধি হয়নি। আমাদের সন্তানদের খাওয়ানো, বাবা মার মুখে দুমুঠো দুবেলা অন্ন তুলে দেওয়া, এই সমস্ত সত্যি খুবই দুরূহ ব্যাপার, করে ওঠা আমাদের পক্ষে সম্ভব হয়ে উঠছে না। সেই কারণেই সরকারকে আমরা নানাভাবে বার্তা দিচ্ছি এবং সরকারের কাছে বিভিন্ন ফাইল যায় এবং ভেরি রিসেন্ট একটা খবর পেয়েছি যে সরকারের তরফ থেকে, অর্থাৎ আমাদের ভাতা বৃদ্ধি সংক্রান্ত বিষয় নিয়ে একটু নড়াচড়া শুরু হয়েছে এবং একটা খবরও পাওয়া গেছে, হয়তো আপনারাও পেয়েছেন এতক্ষণে, একটা খবরও পাওয়া গেছে যে অর্থ দপ্তর থেকে ফাইলটা পাশ হয়েও এসেছে, কিন্তু এখনও পর্যন্ত কেন জানি না আমাদের সেই ভাতাটা বৃদ্ধি হয়ে ওঠেনি। জানি না পুজোর আগে হবে কি না, হতেও পারে নাও হতে পারে, কোনো কিছুরই শিওরিটি নেই। তবে হ্যাঁ, সরকারের প্রতি আমাদের আস্থা আছে, আমাদের বিশ্বাস আছে, মামাটি মানুষের সরকার কখনোই এতটা অমানবিক হতে পারে না। কোনো একটা সমস্যা হচ্ছে, জানি না কি সমস্যা হচ্ছে, আমি ভেতরের খবর অত বুঝি না, ভেতরের ব্যাপার স্যাপার অত বুঝি না, কি হচ্ছে জানি না, কিন্তু আশা করছি এই সমাবেশটা যেটা হবে সেই সমাবেশের পরে একটা পজিটিভ কিছু পাবো, আগে হলে তো আরও ভালো। চলুন অপেক্ষা করি এবং এই যে বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের যে একটা সমাবেশ হতে চলেছে সেটাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সকলের কাছে আবেদন রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।